মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। আজকে এই মহাপঞ্চমীর স্বর্ণালী সন্ধ্যায় মার্লিন কমপ্লেক্স আয়োজিত যে মহা দুর্গা পূজা, তার শুভ উদ্বোধন অনুষ্ঠান কিছুক্ষণ আগেই হয়ে গিয়েছে। সেই শুভ উদ্বোধন অনুষ্ঠানে আমাকে আসবার যে দুর্লভ সুযোগ আপনারা করে দিয়েছেন, সেই জন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা ধন্যবাদ জ্ঞাপন করছি এই কমপ্লেক্সের সমস্ত সদস্য সদস্যা যারা বসবাস করেন তাদের সকলকে। মা দুর্গার কাছে প্রার্থনা করছি যে তিনি যেন আপনাদের সকলকে সংকট কাল থেকে রক্ষা করেন। কিছুক্ষণ আগেই এত সুন্দর স্তোত্র পাঠ হলো, সেই স্তোত্র পাঠ মুগ্ধ হয়ে শুনছিলাম। সেখানে বলা হলো যে মা দুর্গা আমাদের সমস্ত সংকট থেকে, দুর্গতি থেকে, বিপদের সময় থেকে তিনি রক্ষা করেন। সেই জন্য সাধক রামপ্রসাদ বলছেন, বিভু নামে এক রাজার ছেলে যাত্রা করেছিল শ্রী দুর্গা বলে, আসিবার কালে সমুদ্রের জলে ডুবেছিল, তবু মরণ হলো না। সেই জন্য যাত্রাপথে গমনের সময় যদি আমরা দুর্গা নাম নিয়ে যাত্রা করি, তাহলে আমাদের সমস্ত সংকট দূর হয়, এটা আমরা শাস্ত্রগতভাবে জেনে আসছি। আর এই যে দুর্গাপূজা, সেই দুর্গাপূজা হচ্ছে সম্প্রীতির পূজা, সংহতির পূজা। এই প্রতিমা একই সঙ্গে খেচর ভূচর উভচর শত্রু মিত্র মেলবন্ধনে সকলে মিলে একসঙ্গে সহাবস্থান করে, সেইটি আমাদেরকে দেখায়। আমরা এই শক্তির উপর বিশ্বাসী যে একটু আগেই বলা হলো যে মা দুর্গা তিনি কি করেন, অসুর নিধন করেন। দুর্গা নামে আমাদের সংকট কাটে। কিন্তু এই একবিংশ শতকে আজকে দাঁড়িয়ে আমাদের যে নারীদের এখনো পর্যন্ত যে অবমাননা, সেটি দূর করবার প্রয়াস আমরা নিতে পারি মা দুর্গার পূজার মধ্যে দিয়ে। গতবারও আমি এখানে এসেছিলাম, বলেছিলাম যে আমরা মনে করে থাকি নারীরা পুরুষের সমান হব, এর থেকে মহামূর্খের মতো ভাবনা আর কিছু হয় না। নারীরা কখনো পুরুষের সমান হতে পারে না, কারণ নারীরা সবসময় পুরুষের থেকে অনেক উচ্চে ছিল, অনেক উচ্চে আছে, অনেক উচ্চে থাকবে। পিতারভ্য অধিকা মাতা গর্ভধারণ পোষণা অত হি ত্রিষু লোকেষু নাস্তি মাতৃ সমগুরু। কখনো তারা পুরুষের সমান হওয়ার যেন প্রত্যাশা না করে। পুরুষের থেকে অনেক উচ্চে নারীরা অবস্থান করছে। আমাদের গোটা জগতের ফাইন্যান্স ডিপার্টমেন্টটা কন্ট্রোল করেন মা লক্ষ্মী, আমাদের এডুকেশনাল ডিপার্টমেন্টটা রক্ষা করেন দেবী সরস্বতী, আমাদের ডিফেন্স ডিপার্টমেন্টটা রক্ষা করেন দেবী দুর্গা, আর এই আমাদের গোটা জগতের কন্ট্রোল করছেন জগদ্ধাত্রী। কোনো পুরুষ দেবতা নয়, সমস্তটা নারীদের হাতে রয়েছে, কোনো পুরুষ দেবতার হাতে কিচ্ছু ভগবান দেয়নি। সেই জন্য মনে রাখতে হবে যে নারীরা পুরা কালেও সবার উচ্চে ছিল, আজকেও সবার উচ্চে আছে এবং ভবিষ্যতেও সবার উচ্চে থাকবে। সেই জন্য এখানে যারা পুরুষরা বসে রয়েছে তাদেরও একই সঙ্গে এই কথা মনে রাখা সর্বতোভাবে প্রয়োজন যে স্বয়ং পূর্ণ ব্রহ্ম রামচন্দ্র তিনিও যখন বিপদের সম্মুখীন হলেন, বিনাশকাল যখন তার মধ্যেও এসে উপস্থিত হলো, তিনি তখন অন্য কোনো দেবতাদের পুজো করলেন না, তিনি তখন দেবী দুর্গারই পূজা করলেন। তাও আবার এই অকাল সময়ে অকাল বোধন করে পূজা করলেন। পূজারী হচ্ছেন স্বয়ং পূর্ণ ব্রহ্ম রামচন্দ্র, যোগারী হচ্ছে স্বয়ং ভক্ত হনুমান। কিন্তু মনে রাখতে হবে সেই দেবী মহামায়া আদ্যাশক্তি পরমা প্রকৃতি, সেই তিনি পূর্ণব্রহ্ম রামচন্দ্রকে ঘায়েল করে দিলেন। বারবার করে পরীক্ষা নিচ্ছেন, একশো আটটা পদ্মফুল নিয়ে বসেছে পূজা করতে, একটা সরিয়ে নিলেন, পরীক্ষা হচ্ছে। তাহলে পূর্ণব্রহ্ম রামচন্দ্র যিনি, তাকে যদি দেবী মহামায়া এত পরীক্ষার সম্মুখীন করেন, তাহলে আমাকে আপনাকে কি করবে না? আমাকে আপনাকেও প্রতিনিয়ত প্রতি মুহূর্তে সেই পরীক্ষার সম্মুখীন করবেন। আর যে যত বেশি ভক্ত হবার চেষ্টা করবেন, জানবেন কোশ্চেন পেপারটা তার কাছে ঠিক তত টাফ হতে শুরু করবে। আর আপনি যদি কোশ্চেন পেপার হাতে পেয়ে ঠিক ঠিকভাবে ওই অ্যান্সার শিটে অ্যান্সার দিতে পারেন, তাহলে আপনি অনায়াসে কোয়ালিফাই করে যাবেন। সেই জন্য যতই কোশ্চেন পেপার টাফ হোক না কেন, আপনাকে সেই কোশ্চেন পেপার সলভ করবার জন্য সব সময়ের জন্য প্রিপেয়ার থাকতে হবে। আমি সব কোশ্চেনের উত্তর দিতে পারি, তুমি আমার যতই বড় কঠিন পরীক্ষা নাও না কেন, আমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাব। এই আমাদের দৃঢ় বিশ্বাস। পরীক্ষা কি? পরীক্ষা হচ্ছে ভগবান তিনি আমাদের কঠিন পরিস্থিতির মধ্যে ফেলবেন, এটা পরীক্ষা। উত্তর কি? উত্তর হচ্ছে আমাদের পূর্ণ বিশ্বাস যে যিনি আমাকে পরীক্ষার মধ্যে ফেলেছেন তিনি আমাকে উদ্ধার করবেন। শুধু আমরা কি করব? সেই স্তোত্রে বলা হচ্ছে শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে। আমি শরণ নিয়েছি তোমার কাছে, আমি আগত, শরণাগত, আমি শরণ নিয়ে তোমার কাছে এসেছি, তুমি আমাকে পরিত্রাণ করো, পরিত্রাণ পরায়ণে। সর্বস্ব আর্তি, তুমি আমার সমস্ত আর্তি দূর করে দাও। সর্বস্ব আর্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। আমি তোমার শরণ নিয়েছি, তুমি আমার সমস্ত দূর করো, বিপদ থেকে আমায় উদ্ধার করো, আমার টাফ সিচুয়েশন তুমি সলভ করে দাও। যদি আমরা মা দুর্গার নাম নিতে পারি, সেই জন্য যুগে যুগে অবতার পুরুষরা এসে বলেছেন, শ্রীরামকৃষ্ণদেব স্বয়ং বলেছেন, আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি, আখেরে দিনে না তারও কেমনে জানা যাবে গো শঙ্করী। সেই জন্য এই যে নবরাত্রি চলছে, তার আজকে মহাপঞ্চমী তিথি, এই সময় আর কিচ্ছুর প্রয়োজন নেই, শুধু দুর্গা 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 দুর্গা, এই দুর্গা নামে অসম্ভব সম্ভব হয়। সেই নাম যদি আমরা একনিষ্ঠভাবে করতে পারি, তাহলে আমরা আমাদের জীবন সার্থক করতে পারবো, আমাদের ভক্তি উত্তরোত্তর বৃদ্ধি করতে পারবো। আর আমরা আলটিমেট, শ্রীরামকৃষ্ণদেব বলছেন, মনুষ্য জীবনের উদ্দেশ্য একমাত্র ভগবান লাভ, অন্য কিছু হতে পারে না। এই বাকি যা কিছু, এই চাকচিক্য সব দুদিনের, এগুলো বেশি দিন স্টে করে না। সেই জন্য যা চিরদিনের, যা পার্মানেন্ট, তাকে আমরা যাতে লাভ করতে পারি, নিজেকে যাতে চিনতে পারি, আমার আসল স্বরূপ অনুভব করতে পারি, সেই দিকে আমরা সচেষ্ট হব। সকলে ভালো থাকবেন, সকলে শারদীয়া দুর্গাপুজো ভালো করে কাটাবেন। আর আমি একটু অ্যাড করে দিই, যেহেতু এই শরীরের নাম সেবা পরানন্দ, সেই জন্য সেবাটা একেবারে অঙ্গাঙ্গিভাবে এই শরীরের সঙ্গে যুক্ত। গত বছর এসে মিষ্টি খেতে খেতে অনেক সেবা কাজের কথা বলেছিলাম, তো সেই রকম ছোট ছোট সেবা আপনারাও করতে পারেন। স্বামী বিবেকানন্দ বলছেন, service to man, service to God. আমরা যদি মানুষের পাশে গিয়ে দাঁড়াই, what is the definition of puja? বলছে পূজার সংজ্ঞা কি? যেন তেন প্রকারেণ যস্য অস্য বিদেহিন সন্তসং জনয়েত প্রাজ্ঞ তদেব দেব পূজনম। যেন প্রকারে যে কোনো দেহধারীর মধ্যে যদি আমরা সন্তোষ বিধান করতে পারি, তবেই হবে আমার সেটা শ্রেষ্ঠ পূজা। এছাড়া ওই মাকে কত বড় মালা পরালাম, মাকে কত ভরি গয়না দিলাম, এইগুলো পূজা নয়। আসল পূজা যদি হতে হয় তাহলে হচ্ছে যে কোনো দেহধারীর মধ্যে আমরা আর কিছু না হোক আমরা প্রার্থনা করতে পারি যে হে মা, এই সময় যেন হসপিটালের বেডগুলো খালি থাকে। প্রার্থনা করতে পারি কি না? আমরা পারি, কারণ আমরা জানি যে এই সময় যদি ক্রিটিক্যাল কন্ডিশন হয়, ট্রিটমেন্ট পাওয়া যায় না, ডাক্তারবাবুরা ছুটিতে চলে যান, নার্সিং স্টাফেরাও সেরকমভাবে পরিষেবা দিতে পারেন না, একটা অদ্ভুত পরিস্থিতি। এই প্রার্থনা শুধু আমি বাংলায় বললাম, সংস্কৃতে কতটা লাগে যুগে যুগে মহাপুরুষরা বলে গেছে, সর্বে সন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া, সকলে যাতে নিরাময় থাকে, নীরোগ থাকে। আমরা অন্তত এই মায়ের পূজার কটা দিন সকলের হয়ে এরূপ প্রার্থনা করতে পারি কিনা? কিন্তু আমরা করি না। আমরা খালি গিয়ে আমাদের যে সমস্ত ডিম্যান্ড, আমাদের যত এই মেটেরিয়াল ওয়ার্ল্ডের যত কিছু চাহিদা, সেইগুলো মায়ের কাছে প্রার্থনা করছি। সেই প্রার্থনা থেকে আমরা একটু বৃহৎভাবে ভাবি না, এক্সপেনশন অফ হার্ট, আমাদের হৃদয়ের সম্প্রসারণ ঘটাই না। তাহলে দেখব যে বাচ্চা ছেলেটা বেলুন বিক্রি করছে, যার এখন বেলুন নিয়ে খেলার বয়স, যে বাচ্চা ছেলেটা পাঁপড় ভাজা বিক্রি করছে, যার হয়তো বাবার হাত ধরে ঠাকুর দেখতে বেরিয়ে সেই পাঁপড় ভাজার প্যাকেটটা কিনে খাওয়ার বয়স, আমরা তো সুন্দর সুন্দর জামা কাপড় পরে এখানে চার দিন ধরে পুজোয় আনন্দ করব, কিন্তু শিয়ালদা স্টেশনে গিয়ে দেখুন যে কত ঢাকি ভাইরা গ্রাম থেকে এসে কোনো কাজ পেল না, বায়না পেল না, পুজোর মণ্ডপে বাজাতে পারলো না, টাকা নিয়ে বাড়ি ফিরতে পারলো না। তাদের পাশে গিয়ে আমরা একটু সেবার হাত বাড়িয়ে দিলাম কি? আপনারা যদি দেখতে চান, এই শরীর কালকে শিয়ালদা স্টেশনে উপস্থিত থাকবে, গিয়ে দেখবেন কিভাবে আসল পূজা করতে হয়, কি করে যথার্থ পূজা করতে হয়। পূজা শুধু কেবলমাত্র মণ্ডপে দাঁড়িয়ে হয় না, পূজা মণ্ডপের পাশাপাশি আমাদের এইরূপ ভাবে যদি আমরা করি, এখানে যারা মায়েরা আছে তারা খুব ভালো বুঝতে পারবে। যদি তার কোনো রিলেটিভ তাকে হয়তো কোনো নতুন ড্রেস পুজোতে দিল না, কিন্তু তার বাচ্চা ছেলে বা বাচ্চা মেয়েটাকে একটা রিলেটিভ একটা নতুন কিছু ড্রেস দিল, মা তখন কত খুশি হয়ে যায়, ঠিক আছে আমাকে দিল না তো কি হয়েছে, আমার বাচ্চাটাকে তো দিল। ঠিক সেরকম যারা দরিদ্র সন্তান, এই দুর্গা পুজোতেও যারা অভুক্ত হয়তো থাকছে, যারা স্ট্রিট চাইল্ড, যাদের ইচ্ছা করে ওই রকম ফাইভ স্টার হোটেলে বসে একটু খাবার খেতে, অষ্টমীর দিন আমি লোকেশন বলে দেবো, আমরা স্ট্রিট চাইল্ডদের নিয়ে রেস্টুরেন্টে যাব খাবার খেতে, পারলে আসবেন, জয়েন করবেন। তখন বুঝবেন যে দেবী দুর্গা কতটা খুশি হবে যে আচ্ছা আমাকে তো দিল না, ঠিক আছে, আমার বাচ্চাগুলোকে তো দিয়েছে। এইরূপ ভাবে যদি পূজা করতে পারেন, তাহলে আমি এই অত্যন্ত কনফিডেন্সের সঙ্গে বলছি যে মা খুশি হবেন, মা খুশি হবেন, মা খুশি হবেন। নচেত হাজার আমি রোশনাই আলো জ্বালালাম, আমি হাজার মালা পরালাম, আমি হাজার পদ্ম ফুল দিলাম, এতে বেশি মা খুশি হন না বলেই এই শরীরের অনুভব। সেই জন্য দুটোই আমাদের করতে হবে। একই সঙ্গে আমরা রিচুয়ালসের পূজা সেটাও করতে হবে, কিন্তু রিচুয়ালসের পাশাপাশি যাতে আমার তার মধ্যে স্পিরিট থাকে সেটাও নজর রাখতে হবে, তবেই সেটা স্পিরিচুয়ালে পরিণত হবে, কনভার্ট হবে। সকলে ভালো থাকবেন, নমস্কার।